কুমিল্লার Nangalkot উপজেলার দৌলখাঁড় ইউপির সোন্দাইল মজুমদার বাড়ির আজহারুল ইসলাম দুখু মজুমদার ও তার বড় ভাই তৌফিকুল ইসলাম শরীফ মজুমদারের বিরুদ্ধে সম্প্রতি ওই গ্রামের সিরাজুল ইসলাম, সোভান ড্রাইভার কামাল উদ্দিন গংরা শাহী ঈদগাহ বাজার জামে মসজিদের জায়গা জোরপূর্বক দখল ও উন্নয়ন কাজে বাধা দেওয়ার অভিযোগ এনে এলাকাবাসীকে ক্ষুব্ধ করে অপপ্রচার চালিয়ে যাচ্ছেন। এর প্রতিবাদে বুধবার Nangalkot সাংবাদিক ইউনিয়ন কার্যালয়ে দুখু ও তার বড় ভাই শরীফ সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন। সাংবাদিক সম্মেলনে লিখিত বক্তব্যে দুই ভাই দাবি করেন, শাহী ঈদগাহ ও মসজিদের নামে এখনও সরকার কর্তৃক কোনো জায়গা লিজ দেওয়া হয়নি। ৪৯ শতক জায়গা এখনও সরকারি খতিয়াভুক্ত। ঈদগাহ সংস্কারের নামে তাদের বাড়ির পথ বন্ধ করার জন্য দেয়াল নির্মাণ করার চেষ্টা করে। তাই থানায় লিখিত অভিযোগ দায়ের করলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে কাজের সত্যতা পাওয়ায় কাজ বন্ধ করে দেন। সিরাজুল ইসলাম গংরা অভিযোগ আনেন, দুখু ও শরীফ গংরা ঈদগাহ ও মসজিদের ৬ শতক জায়গা জোরপূর্বক দখল করে ঘর নির্মাণ করে ভাড়া দিচ্ছেন। কিন্তু দুখু ও তার ভাই শরীফ আরও বলেন, ঈদগাহ ও মসজিদ নির্মাণের আগে ৬ শতক জায়গার মধ্যে তারা ঘর নির্মাণ করেন। ওই জায়গাটি সরকার থেকে লিজ নেয়ার আবেদন করা হয়। আবেদনটি প্রক্রিয়াধীন।
24 তারিখে সন্ধ্যায় বাজারের জায়গা নিয়ে সিরাজ, সোবান ড্রাইভার এবং কামাল আমাদের বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট, উস্কানিমূলক এবং বিভ্রান্তিমূলক যে বক্তব্য প্রদান করেছে, আমরা আপনাদের মাধ্যমে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। তাদের বক্তব্য হলো সন্ধ্যাল বাজারের জায়গার মালিকানা এবং দখল নিয়ে। আমি এলাকাবাসীর উদ্দেশ্যে আপনাদের মাধ্যমে জানাতে চাই, এই সন্ধ্যাল বাজারে 49 শতক সরকারি খাস ভূমি রয়েছে। এই ভূমিতে ইতিপূর্বে এলাকার লোকজন ব্যবসা বাণিজ্য করত এবং কয়েকটি বাড়ির চলাচলের রাস্তা রয়েছে এই ভূমির মধ্য দিয়ে। একটি মহল ঈদগাহ স্থাপনের নামে সরকারি খাস ভূমি দখলের অপচেষ্টা করছে। তারা 2006 সালে একটি লিজ দলিলের মাধ্যমে 36 শতক জায়গা লিজ নিয়েছে মর্মে উল্লেখ করছে। আমরা পরবর্তীতে এই দলিলের কপি সংগ্রহ করে আমরা দেখতে পাই যে এই দলিলের দাতা এবং গ্রহীতা একজন, জনাব খালেক মাস্টার। পরবর্তীতে আমরা এই বিষয়টি নিয়ে প্রেসিডেন্ট মহোদয়ের এই বিষয়টি অবগত করলে উনি আমাদেরকে জানান যে এর কোনো রেকর্ড আমাদের কাছে নাই। আমরা ভূমি অফিসের তথ্য নিয়ে জানতে পারি যে ভূমি অফিসের কোনো রেকর্ড নাই। ডিসি রেভিনিউতে আমরা ওখানে খবর নিয়েছি, আমরা ওখানেও এর কোনো রেকর্ড নাই। অর্থাৎ কোথাও সরকারি কোনো অফিসে এর কোনো রেকর্ড নাই। বলছেন যে এটা ফ্রড কমপ্লিটলি, আপনারা তথ্য নিয়ে জানতে পারবেন। এবং ওনারা, আমরা বললাম যে ঠিক আছে, যদি আপনারা লিজ নিয়ে থাকেন তাহলে আপনারা এসে এসিলেন্ট স্যারকে দিয়ে জায়গাটা মাপা নেন, কিন্তু ওনারা আসছেন না, এসিলেন্ট অফিসেও আসছেন না, ওনারা থানাতেও আসছেন না। ওনারা চাচ্ছে একটা পাবলিক সেন্টিমেন্ট গ্রো করে এখানে একটা অপ্রীতিকর ঘটনা ঘটানোর জন্য। তা আমরা শান্তি প্রিয় মানুষ, আমরা চাই দেশের আইন শৃঙ্খলা যেন সুষ্ঠুভাবে বজায় থাকে। আমরা কারোর সাথে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাতে চাই না। আমরা এটা প্রশাসনের সহযোগিতা কামনা করছি। আমরা থানাতে কমপ্লেন করছি এবং আমরা এসিলেন্ট মহোদয়ের সহযোগিতা কামনা করছি।